বিসমিল্লাহির রহমানির রহিম। ভাইয়া, আজকে আমি শুরুতেই দেখাবো কমফোর্ট ল্যাপ কম্বো প্যাকেজ। ভাই, এর একটা কমফোর্ট ল্যাপ সাত ফিট বাই আট ফিট। ভাই, কমফোর্ট ল্যাপটা আমি একটু এই জায়গায় খুলে দেখাই। ভাই, এটার ভিতরে চারজন ঘুমাইতে পারবো, চারজন একটার ভিতরে, দেখছেন ভাই? এর একটা কমফোর্ট ল্যাপ সেলাইগুলো দেখেন আপনি। ভাই, আপনার বাসায় যাওয়ার পরও সেম এরকমই পাবেন, আমার কথা কাজে মিল পাইবেন। এই রিপন ভাই, আমি অ্যাকুরেট কথা বলি, অ্যাকুরেট না হলে আপনার প্রোডাক্ট রাখা লাগবে না, রিটার্ন করে দেবেন। এখানে যেরকম দেখতেছেন বাসায় যাইবে সেম এরকম পাবেন। এর একটা কমফোর্ট ল্যাপ নিচ্ছি আমরা বাইশশো টাকা, আর কম্বো প্যাকেজ নিচ্ছি পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকা আপনি পাবেন সাত ফিট বাই আট ফিট একটা কমফোর্ট ল্যাপ, সাত ফিট বাই আট ফিট একটা বিছনার চাদর। ভাই, এটা টুয়েলভ ফেব্রিক্স, একদম কটন সুতি কাপড়। ভাই, কম্বো প্যাকেজের সাথে আরো পাবেন দুইটা বালিশের কভার, আঠারো ছাব্বিশ, দুইজনে সুন্দর মতো ঘুমাইতে পারবেন। দুইটা মাথার বালিশের কভার, একটা কোল বালিশের কভার, বত্রিশ আটত্রিশ। তাই ভাই দেরি কিসের, স্ক্রিনে দেওয়া নাম্বারে, ওই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা সরাসরি কল দেবেন। ভাইয়া, এখানে তো একটা কালার দেখাইছেন, আরও কি কালার আছে? হ্যাঁ, আমাদের অসংখ্য কালার আছে, আপনি বললে আমরা হোয়াটসঅ্যাপে পাঠাবো, ওখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে আমাকে জানাবেন। পরে আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস পাঠিয়ে দেবেন, ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দেবো। কোনো প্রকার অগ্রিম ছাড়াই আমরা সারা বাংলাদেশে ফুল অন ক্যাশ ডেলিভারি দিয়ে থাকি। তাই ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আমাদের লোকেশন উত্তরা চোদ্দ নম্বর সেক্টর, পাকুড়িয়া কাঁচাবাজার, তেইশ নম্বর রোড। যারা ঢাকার এই আশেপাশে আছেন তারা আইসা প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন আমার সরাসরি কল দেবেন, রিপন ভাই আমি এই আয়না কালারটা পছন্দ করছি, এটা আমার একটু ভিডিও কলে দেখান। ভাই, এখানে বাস্তবে যেরকম দেখবেন আপনার বাসায় যাওয়ার পরও এরকমই পাবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা প্রোডাক্ট আমার সেম, এটা ম্যাচিং করা কম্বো প্যাকেজে, এরকম পাঁচ পিসের কম্বো প্যাকেজ পঁয়ত্রিশশো টাকা, আর শুধু কমফোর্ট ল্যাপ বাইশশো টাকা। তাই আপনারা Dhaka Tex BD তে নক করলে আমারে পাবেন। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে প্রত্যেকটা ভিডিওতে, আমার লোকও বসানো আছে, আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট পাবেন। আল্লাহ ভরসা, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।